নিচেরটা হচ্ছে নর, আবার হাড়িতে ডিমে চলে গেছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখি।
আলোচনা সাপেক্ষে রাখবেন না।
যদি
আজকে যতগুলো পেয়ার দেখাবো শুধু ধৈর্য সহকারে দেখবেন, কিনেন আর না কিনেন ভিডিওটা দেখেন। দেখতে পাচ্ছেন নরমাদি, আজকে দাম পড়বে কত ভাই? কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিমবার কালারের মধ্যে লাহোরি কবুতর, আনকমন একটা কালার মাশাআল্লাহ।
ক্রিম লাহোরি।
ডানেরটা পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
হ্যাঁ
বড় ভাই জোড়াটা কেমনে? খুবই চমৎকার, একজোড়া হেলমেট রয়েছে, চোখগুলো দেখাই দিচ্ছি, এটা ব্ল্যাক হেলমেট। এ দুনিয়ায় কেউ কিন্তু পাগল নাই যে আপনার 1000 টাকার কবুতর কেউ 500 টাকায় দেয়।
না ভাই না, পাগল দুইবার ডিম বাচ্চা করা।
নিজের বুঝ কিন্তু সবাই বুঝে বন্ধুরা। এই যে আর সর্বনাশ, এই জোড়াটা কত পড়বে?
আমি পুরা কবুতর কালেকশন করি না ভাই, ওই যে 50-60 বছর বয়সের কবুতর এগুলো আমি কালেকশন করি না।
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 বার ডিম বাচ্চা। যাক, একটা 20 একটা 21, 20টা দেখা যাইতেছে, 21টার ই দেখা যাইতেছে 21।
হ্যাঁ হ্যাঁ, এটা কই।
2 থেকে 3 জোড়া পালবেন, মন ভরে যাবে।
হ্যাঁ ভাই,
বড় ভাই যেটা নিচে আছে এখন এটা নর, যেটা উঠাই দিলে আবার মাদির ডিমে চলে গেছে না ভাই।
মাটি চলে আসছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা যেদিকে তাকাবে সেদিকেই দেখিবে quality full কবুতর ফুটবল।
football
আলহামদুলিল্লাহ। শুধু তাই না বন্ধুরা, আজকে দেখাবো নিত্য নতুন কালেকশন। দেখেন খুবই চমৎকার মধ্যে লাহোরি কবুতর, খুবই চমৎকার মধ্যে লাহোরি কবুতর, ক্রিম বার কালারের মধ্যে। দেখেন বন্ধুরা কি চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে। ওই যে দেখেন একটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
long shape, long face, long face.
long shape কবুতর, টাইগার কালার, খুবই চমৎকার, long face, Yes. তো বন্ধুরা এই যে দেখেন এখানে কিন্তু আবার বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চা সহকারে কিন্তু আছে কবুতরগুলো পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করবো এমডি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে ইন্ট্রোটা একদম অন্যরকম করলাম, কে করলাম বন্ধুরা, সবসময় একদিন ভালো লাগে না, ঠিক আছে?
জি জি, না না না
আর আজকে বিশেষ করে কবুতরের ভিডিও দেখবেন, মানে কবুতর যারা নেন তারাও দেখবেন, যারা না নেন তারাও দেখবেন। যারা আজকে না নেন দেখেন কালকে নেবেন, কালকে না নেন পরশু নেবেন। এক সময় দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, কবুতর নিয়েই ভালাইবেন আলহামদুলিল্লাহ। আর আজকে কবুতর যেগুলো দেখাবো বন্ধুরা, এর উপরে কিন্তু কোয়ালিটি হয় না বন্ধুরা। দেখেন তো কবুতরগুলা, হ্যাঁ দেখেন তো এই যে শেপগুলো দেখেন, ব্ল্যাক কালার তো অনেকেই দেখছেন, দেখেন এই যে দেখেন পেয়ারগুলা। এই কারণে এই পেয়ারগুলো যারা নিতে চান খুবই দ্রুত করবেন, খুবই তাড়াতাড়ি করবেন। তো জসিম ভাই একটু পিছান ভাই, একটু পিছান, এগুলো কি দেখাইতেছেন? ফুটবল তো বরাবরের মতো।
ভাই, ফুটবল বরাবরের মতো থাকবো, 50 জোড়া করে থাকবো অল টাইম।
এই যে মন্ডি কবুতর বন্ধুরা দেখেন, হ্যাঁ মাশাল্লাহ অল টাইম থাকবে। এই যে দেখেন আবার হেলমেট কবুতর কত চমৎকার। এই যে দেখেন লক্ষার কালার দেখেন বন্ধুরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
দেখেন লক্ষার কালার, কম দামে তো আপনারা কিনেন, কম দামেরটাই কম দাম ভাই, কম দামেরটাই কম দাম ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। তো জসিম ভাই, জসিম ভাই, ও জসিম ভাই, কবুতর কয় জোড়া থাকবো?
জি জি ভাই, কে বেশি দেবো না ভাই, 25 পেয়ারের মতো দেবো।
আচ্ছা জসিম ভাইরা কিন্তু দেখে বোঝা যায় জসিম ভাই কিন্তু উন্নত লেভেলে উঠতেছে, কারণ কবুতর কোয়ালিটি কিন্তু দিন দিন আলহামদুলিল্লাহ, কবুতর কোয়ালিটি কিন্তু দিন দিন,
সবই আপনাকে দোয়া ভাই, দর্শকের দোয়া, দর্শকের ভালোবাসা আছে দেখে উপর দিকে উঠতাছি, বড় কবুতর কালেকশন করতেছি, বড় কবুতর দিয়ে সারতে পারতাছি না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাই না?
এই সিরিয়ালে যে দেখাইলাম আপনার কবুতর গুলা, এগুলো সবই কিন্তু ভাই বিক্রি করা ভাই, বিক্রি করা কবুতর।
এই যে সিরিয়ালে, হ্যাঁ হ্যাঁ এগুলো সবই বিক্রি করা, শুধু শুধু ডেলিভারি অপেক্ষায় আছে।
আর এই যে কবুতর গুলা ভাই, আরেক কথা, এই যে কবুতর গুলা বায়না করছে, অ্যাডভান্স করছে, নেওয়ার নামে খবর নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, অ্যাডভান্স করছে, বায়না করছে, নেওয়ার নামে খবর নাই।
আমি কিন্তু কবুতর বিক্রি করে খাই ফেলাম ভাই, টাকা কিন্তু ভাই
না, এটা জানে আপনি বিক্রি করে খাওয়ার লোক না। তো যাই হোক জসিম ভাই, ও জসিম ভাই, ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন, কবুতর ভিডিওটা শুরু করে দেই।
নাক ডেকে ঘুমাইতেছে ভাই, কবুতর নেয় না ভাই। সবচেয়ে বড় কথা হলো দর্শকরা সাহস আর ভরসাটা পাইব কই? আমরা ইন্টুতে যে ভিডিওতে যারা বলি সবাই তো ভালো মানুষ, সবাই কিন্তু ভালো ভালো মানে পাকনা পাকনা কথা বলি, ভালো কিন্তু সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরে ওই জায়গায় যায় মানুষ ধরা খায়, বিষয়টা করবো কারে?
কারে বিশ্বাস করবো কর, বিশ্বাসটা করবো কারে? তো লেনদেন না করলে বোঝা যায় না কে কেমন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট
হ্যাঁ, তো একটা জিনিসই আমি বুঝি, কবুতর আপনারা একটু দাম দিয়ে কিনলো অল্প বয়সের কবুতরগুলো কেনার চেষ্টা করবেন, কালেকশন করার চেষ্টা করবেন। কবুতর ওই যে 70-80 বছর বয়স হয়ে গেছে গা, হ্যাঁ রিজেক্ট হয়ে গেছে গা, খামারের কবুতর খামার থেকে আমি মাল কালেকশন করি, এরকম কথা অনেকে বলে। তো খামারে তো আপনার ভাই ভালা কবুতর ছাড়ে না, খামার আমগো এগুলো খামার বলে না, কিন্তু খামার কিন্তু বিশাল বড়, 200-250 300 জোড়া কবুতর থাকে একটা খামারে।
রাইট রাইট,
ওই জায়গায় কিন্তু মনে করেন 50 জোড়া 200 জোড়া কবুতরের মধ্যে 20 জোড়া 30 জোড়া কবুতরে কিন্তু ডিম বাচ্চা খারাপ করে।
হুম হুম হুম,
ওই কবুতরগুলো কিন্তু খামারিরা সেল করে। ভালো জিনিস কি কেউ বিক্রি করে ভাই খামার থেকে?
না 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 না,
ওই একটা ব্যাপারীরা দেয়া দেয়, ওইটা ব্যবসায়ীরা দেয়া দেয় ফোন দিয়া, ডিম বাচ্চা করে না পাইলে লাভ নেই।
রাইট রাইট,
তো ওই সমস্ত কবুতর খামার থেকে বুড়া হয়ে গেছে গা, ওগুলা খামার থেকে মনে করেন ওরা collection করতেছে, হ্যাঁ ডেড ওভার, ওগুলা চলে না।
dead over, dead over.
ওগুলা বলতেছে 9 পর 9 পরে ভাই ডিম দিচ্ছে, কিন্তু কবুতরের চেহারা দেয়া যারা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞ লোক, তারা বুঝে যে ওগুলার বয়স 90 বছর হইব। আমি 90 বছরের কবুতর কালেকশন করি না ভাই, আমার হলো ইয়াং বয়সের কবুতর।
এই যে বন্ধুরা দেখেন কি আর এগুলা,
এই দেখেন নতুন দুইবার ডিম বাচ্চা করা, একবার জমে নাই ডিম প্রথমবার, দ্বিতীয়বার ডিম বাচ্চা করা।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো জসিম ভাই ইন্ট্রোটা বড় করবো না, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক
তারপরে মানুষের কিন্তু আসলে বিবেক বিবেচনা আল্লাহ পাক দিয়ে দিচ্ছে, হ্যাঁ যার যেখান থেকে সুবিধা সেখান থেকে নিবেন।
সেখান থেকে কিনবেন,
আমি কারোর সাথে হিংসা করি না, হিংসা
তবে দেখে যাচাই বাছাই করে নেবেন।
করে মানুষ বড় হইতে পারে না ভাই।
রাইট,
আমি কারোর সাথে হিংসা করি না, যার যেখান থেকে ভালো লাগে ওই জায়গা থেকে কালেকশন করে নিবে।
ইনশাল্লাহ। তো ভাই আমরা ভিডিওতে চলে যাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন তো কত চমৎকার একটা দৃশ্য। এই ধরনের দৃশ্য দেখার জন্য বন্ধুরা সবসময় কিন্তু সময় হয় না। কালারের মডার্না দুইটা বাচ্চাই আছে।
গতকালকে পড়ছে ভাই।
আচ্ছা, গতকালই ফুটছে না?
হ্যাঁ
মার্শাল্লাহ। বাচ্চা সহকারে বেবি এই জোড়াটা কি সেল করবেন?
না না বাচ্চাগুলো ভাই দেবো না, না
বাচ্চাগুলো দিবেন না। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা বাচ্চারা বড় হইলে দেওয়া যাবো।
বাচ্চা বড় হলে দেওয়া যাইব।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কিভাবে নিবে তারা?
তারা অ্যাডভান্স করে যদি কিছু অল্প কিছু অ্যাডভান্স করে রাখে তাহলে নিতে পারবো।
তো এই পেয়ারটার দাম কেমন চাচ্ছেন?
4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম, কেউ চাইলে দামাদামি চলবে।
যান 3500। কোনো দামাদামি করবো না ভাই, দামাদামি করে কবুতর বিক্রি করবো না।
3500 টাকা, আর কোনো দামাদামি চলবে না। তো বন্ধুরা এখন একটু বিস্তারিত বলবো। এটা হচ্ছে মডার্না কবুতর, রেড ইন্ডিগো কালার, নর্মাদি প্যারেন্টস পিয়ারটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম কালার রয়েছে। এরা কিন্তু আবার দুইটা বেবি করছে মাশাআল্লাহ, বেবিগুলো কিন্তু কালকেই ফুটছে। হ্যাঁ, দুইটা বেবি এই অবস্থায় নিলে কিন্তু আপনারা মেরে ফেলবেন।
হ্যাঁ
তো যাই হোক, কেউ চাইলে 200-400 টাকা অ্যাডভান্স করে রাখলে, হ্যাঁ,
ভাই, এটা বেবিগুলো দিব না, এটা হলো ইন্দোনেশিয়ান শোকিং এর বেবি, আর এটার বেবি ফুটাইছি অন্য কবুতর দিয়া।
অ্যান্ড্রোসিনা শৌকিংয়ের বেবি, তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যারা নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা একদম।
হ্যাঁ একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পোটার কবুতর রয়েছে, মেকপাই পোটার কবুতর, ব্ল্যাক কালার। তো জসিম ভাই, কি ডিম আছে?
এটা ভাই ডিমে আছে
ডিম রয়েছে। বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো শুধু ধৈর্য সহকারে দেখবেন, কিনেন আর না কিনেন ভিডিওটা দেখেন। আজকে যতগুলো পেয়ার দেখবো নিউ কালেকশন, সব কোয়ালিটি হাই লেভেলের মধ্যে দেখেন।
ভাই, পোটার বল সেম টু সেম, নর মাদি সেম টু সেম বল।
পোটার, হ্যাঁ পোটার কবুতর আপনারা অনেকেই দেখছেন, এই পেয়ারটা আজকে দেখে যান মার্শাল্লাহ। দুটো ডিম রয়েছে না ভাই?
হ্যাঁ দুটো ডিমে আছে,
দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন পেয়ারটা ভাই, জোড়া কত পড়বে?
নতুন কমপ্লিট। জোড়াটা ভাই 5000 টাকা।
5000 টাকা। এত কে ভাই?
ভাই পোটারের বর্তমানে রেটটা অনেক বাড়তি, আর একদম ফুললি ফ্রেশ তো।
পোটার রেটটা অনেক বাড়তি, তারপরে কোয়ালিটি ভালো, ফুললি ফ্রেশ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 5000 টাকা ডিম সহকারে।
4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ ভাই, চার করলে টানাটানি হয়
চার করে দেন ভাই। হ্যাঁ দেন দেন ভাই দেন, আমার বন্ধুরা আপনার অডিয়েন্স বুঝেন নাই, কোয়ালিটি ভাই সব কিছু ঠিক আছে, আপনি একটু দিলে ভাই আমার বন্ধুরা নিতে পারে, বুঝেন নাই?
ভাই, কোয়ালিটি তো ভাই, কোয়ালিটি 100 100। আপনি কইলে ফালাইটা তো কোনো সময় দিব।
আচ্ছা 4000 টাকা, মাত্র 4000 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ
অনেকে জানি আমি কমেন্ট করবেন যে ভাই এত তো কবুতর দাম নাই,
ভাই, 2500 3000 পাওয়া গেছে, 1500 টাকায় আমরা বিক্রি করছি ভাই, কবুতর লাগবো না।
হ্যাঁ ওই মাল এগুলো না ভাই। হ্যাঁ তো যাই হোক, যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে ডিম সহকারে।
নর্মালি সেম টু সেম বল না হলে নেওয়ার দরকার নাই
হ্যাঁ মাশাল্লাহ। তো জসিম ভাই আমরা উপরে যাব, এটা কি কবুতর আমরা দেখতেছি বড় ভাই?
ভাই। Long face,
long face কবুতর দেখেন বন্ধুরা, টাইগার কালারের মধ্যে লং ফেস, একদম পুতুল বরাবর না ভাই?
জি জি,
মাশাল্লাহ বন্ধুরা দেখেন পিয়ারটা। হ্যাঁ একটু ভালো করে আপনাদেরকে লাইরে চেয়ারে একটু দেখাই, যারা দূরে থেকে কবুতর নেন এখানে আসতে পারেন না তাদের জন্য ভালো দেখাবো, একদম জুম করে দেখাবো।
একদম জুম করে একদম দেখায় দিয়ে ঠোঁট গুলা। হ্যাঁ
আমি আসলে যে জিম করে দেখামু।
ওই তো
এই যে ডিম ডিম আছে নাকি ভাই? না ডিম নাই, ডিম দিবে।
দেখায় ডিম দিবে। হ্যাঁ এটা ভাই 4500 চাওয়া দাম, লং ফেস
তো বড় ভাই জোড়া কত পড়বে? এটা হচ্ছে লং ফেস কবুতর না ভাই? লং ফেস কবুতর টাইগার কালার। এই চমৎকার রানিং পিয়াটা যারা নেবেন দেখতে পাচ্ছেন নর্মাদি, আজকে দাম পড়বে কত ভাই?
4500, 4000।
4500, 4000 টাকা।
3500 টাকা দেন।
3500 টাকা।
হ্যাঁ আর দিল হয় না, মানেন 3000, 3000।
আর আছে নাকি? হ্যাঁ 3000। সর্বনাশ। দেন বন্ধুরা, কবুতর নিবেন টাকা দিয়ে, আমার কি? তো কবুতর আমি দেখাবো লাইনের চেহারা ভালো কইরা। এই যে দেখেন পিয়ারটা মাত্র 3000 টাকা আজকে একদম। বড় ভাই আপনি কবুতরগুলো দেখে আজকে আমার মায়া লাগতাছে ভাই।
ভাই ভাই কেউ নিতে পারুক বা না পারুক ভাই, কবুতর দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখেন ভাই, হ্যাঁ কবুতর অন্য জায়গায় দেখেন, আজকে কবুতর কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ হয়তো দামের দিকে অনেকেরই বেশি মনে হইতে পারে, কিন্তু কবুতরও দেখতে হইব, কবুতরের কোয়ালিটি দেখতে হইব।
হ্যাঁ তো বন্ধুরা একটা প্রশ্ন করি আপনাদেরকে, জগৎ বইরাই কিন্তু ভালো জিনিস কিনতে গেলে আপনার কিন্তু 2টা টাকা বেশি অবশ্যই লাগবে, কমে দিবেন না, আপনি নিজেও দিবেন না।
হ্যাঁ ভালো জিনিস কেউ ভাই কমে দিতে পারে না। না না,
তো যাই হোক, আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি ক্রিমবার কালারের মধ্যে লাহোরি কবুতর, আনকমন একটা কালার মাশাল্লাহ।
ক্রিম লাহোরি।
ডানেরটা পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
হ্যাঁ
বড় ভাই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই জোড়াটা দাম চাইলে 4000, 3500।
দাম চাইলে 4000, না চাইলে কত? 3500। না ভাই, আমার বন্ধুরা এত দাম দিয়ে হারবো না ভাই, কমে দেন।
ভাই দিব কেমনে, কমে তো আনতে পারি না, খামারিরা তো দেয় না ভাই।
আনতে পারেন ঠিক আছে, একটু কম টম দেন না ভাই। ও ভাই হ্যাঁ 200 টাকা স্যার, তো 3200, 3200, 3200 ভাই।
ভাই যান আর 200 ছেড়ে দিলাম। হ্যাঁ 3300। ভাই বডিটা দেখায় দেন না, বডিটা দেখায় দেন, খালি খালি কবুতর দেখাইলে লাভ হইব না, কবুতরের বডি মার্কিং দেখায় দেন।
বডিটা দেখাইছি ভাই, ভাল লাগছে। বডি দেখামু, শেপ দেখামু, নিচে দেখামু, উপরে দেখামু।
হ্যাঁ হ্যাঁ ফাটা ছিঁড়া আছে কিনা।
বন্ধুরা এই দেখেন, হ্যাঁ এই যে ফ্রেশ কাকে বলে দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ।
আমি আগে বেজার ভালো, আগে আগে তিতা পরে মিঠা।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 3000 টাকা না ভাই? ও সরি 3300 টাকা, মাত্র 3300, 3000, মাত্র 3000 টাকা আজকে এই পেয়ারটা।
3300 টাকা ভাই, যান 3000 দিছি, দিছি দিছি 3000।
যারা নেবেন খুবই দ্রুত নক করবেন। আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া লাহোরি ভাই, আপনার কবুতরের শেপগুলো রে ভাই, হ্যাঁ কোয়ালিটি সালা কবুতর কিনেন না তো।
ভাই ব্ল্যাক ভাই, আমি কোয়ালিটি ছাড়া ভাই কবুতর কিনি না, কোনো দাম নাই আমার কাছে।
মাদিরা কিন্তু হাড়িটা বসা আছে ভাই, ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ওটা ডিমে চলে আসছে ভাই, ডিমে চলে আসছে।
আর ডিমে চলে আসছে, আর নটা নিচে আসছে। এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 3500।
3500।
হ্যাঁ ভাই 2000 1500 তো আপনি দিতেছেন ভিডিওতে,
এটা একটু কমাই দেন। হ্যাঁ দিতেছি, আপনি একটা সময় দিতেন।
আমিও দিতাম।
হ্যাঁ
আমি ওই ধরনের কবুতর এখন তো কালেকশন করি না।
আর যাই, এটা একটু কমাই দেন তাইলে।
যান 3000।
3000, মাত্র 3000।
হ্যাঁ 3000।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, মাদিরা ডিমে চলে আসছে।
লাড়া চারাটা দেখায় দেন ভাই, লাড়া চারাটা দেখায় দেন।
হ্যাঁ লাড়াচাড়া দিছি ভাই মাশাআল্লাহ, মাত্র।
তারপরে আবার শফিক ভাইয়ের দোষ হবো, শফিক ভাই ভালোভাবে দেখাইলো না।
হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 3000 টাকার মধ্যে।
দেখেন কবুতরের পাকটা কোনো সাদা টাদা আছে কিনা, ফাটা আছে কিনা, ফুটি টিটি আছে কিনা।
ওটাও দেখাই দেবো, এত দেখা গেলে ভিডিও তো বড় হয়ে যায় ভাই। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ ফুললি ফ্রেশ।
বড় হইলেও ভাই ভালোভাবে দেখায় দেওয়া লাগবে,
এই যে দেখেন বন্ধুরা ফুললি ফ্রেশ, একবার লেজ মাছ শুদ্ধ দেখাই দিই।
একদম ফুলি ফ্রেশ।
হ্যাঁ মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারেন জোড়াটা। চলেন অন্য পেয়ারটা দেখাই।
আর যান দিছি 200 ছেড়ে দিছি ছেড়ে 2800 একদম।
হ্যাঁ কি হয়েছে ভাই? আরো 200 ছাড়ছেন, 2800, 2800 টাকা আজকে, একদম 2800। বন্ধুরা এই যে মালগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা একটু পরে দেখাবো। হ্যাঁ আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। দেখেন কি কালারের মুন্ডি, মাশাআল্লাহ ডিমে রয়েছে। তো আমরা ছোটো কবুতরগুলো একটা দেখাবো, কি কারণে অনেকে দেখা যায় ছোটো কবুতর মানে কম দামি কবুতর চান, তাদের জন্য কম দামি পেয়ারগুলো আগে দেখাবো, অপেক্ষায় থাকলে পেয়ারগুলো দেখাবো।
অপেক্ষা থাকেন, অপেক্ষা থাকেন।
বড় ভাই কই নিয়ে যান আমারে ভাই?
ভাই এ সিরাজি শেষ করি।
সিরাজি শেষ করবেন।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাংলাভাবে বা খোলামেলাভাবে কিন্তু করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন এটা সিলভার কালারের মধ্যে সিরাজি না ভাই?
বাংলা মানুষ তো ভাই, বাংলা কথাই ভালো লাগে, খাস বাংলা গুলি।
হ্যাঁ রাইট। তো বাস্তবতা জিনিসটা হচ্ছে মেন। তো ভাই ডানটা মাদি, বামেটা নর, এই জোড়াটা running, Full running.
হ্যাঁ, ডাইরেক্টটা মাদি। হ্যাঁ, full running.
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই 2500, দেন 2200।
2500 টাকা। দাম দাম চলবে 2200 টাকা, 2000 টাকা।
হ্যাঁ দেন একবারে করে দেন।
হ্যাঁ একবার এক রেট, মাত্র 2000 টাকা এই পেয়ারটা আজকে নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
মাদি, এটা মাদি ভাই, ফুল রানিং মাদি ভাই, টকটকা লাল।
ভাই একটা সিঙ্গেল কি দেয়া মাদি, রানিং মাদি, চোখের গিয়া তো লাল হয়ে গেছে ভাই মাশাল্লাহ, টকটকা লাল। এই যে বন্ধুরা দেখেন। হ্যাঁ তো এই মাদিটা কত পড়বে?
এই মাদিটা 1200 টাকা ভাই।
1200 টাকা।
হ্যাঁ ভাই, এটা দামাদামি করার দাম দিছি,
দাম দাম চলবে? না না দেন নাই, ঠিক আছে 1000 দিয়ে দেন তাহলে। হ্যাঁ হ্যাঁ রানিং মাদি বন্ধুরা, নড়তে কিন্তু মাদির দাম বেশি।
দেন আর কি করার
যাই হোক এই মাদির আজকে নিতে মাত্র 1000 টাকার মধ্যে। শার্টিং কবুতর দেখাবো দুই দুই জোড়া, ঠিক আছে? আবার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ একটা কিন্তু সিঙ্গেল বেবি রয়েছে। বড় ভাই এটা কি শার্টিং ভাই?
ভাই। এটা হলো ফোম শার্টিং ভাই।
ফোম শার্টিং মাশাল্লাহ। এটা এর যে নিচেটা ডাকতেছে নর, আর বাচ্চার মধ্যে গেছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নয়, ওটা মাদি।
একটা বেবি সহকারে পিয়াটা দিবেন, দুইটা মিলা আমার মারবা হয়েছে।
বেবিটা মনে হয় এটার না ভাই,
বেবিটা কোনটার তাইলে
এটার একটা ছিল আর একটা ছিল অন্য কবুতরের বেবি, মানে কোনটার বেবি এটা আছে বলতে পারি না।
বলা যায় না। তো যাই যে বেবিটা আছে এটা গিফট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 1700 টাকা,
তো জোড়া কত পড়বে? 1700 টাকা। কম টম দিয়ে দেন ভাই, 1500 টাকা একদম।
যার 1500 একদম। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ফোম শার্টিং এই জোড়াটা
কবুতর আমার টাকা দেওয়া লাগবে না ভাই, কবুতরের কোয়ালিটি দেখবেন।
দেখে টাকা দিবেন। যাই হোক এই পেট আজকে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে।
হ্যাঁ,
তো এদিকে আসেন বড় ভাই, এদিকে আমরা আরেকটা জোড়া দেখতেছি। এটা কি শার্টিং?
ঝর্ণা শাটিন ভাই, full running.
জর্না shirting, running pair, full running.
আজকে ডিম দিব, আজকে ডিম দিব, যদি আল্লাহ রহমত করে আজকে ডিম দিব।
আজকে ডিম দিব ইনশাল্লাহ, ডিম চলে আসছে। তো বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা একদম 1500 থাকবে।
জসিম ভাই জোড়াটা কত পড়বে? একদম 1500 কে ভাই, ওটা তো বাচ্চা আছে একটা, এটা 200 কমাই দেন তাহলে।
বাচ্চা থাকলে কি না 100 স্যার, 1400।
100 1400। বন্ধুরা দেখেন, আসলেও এ দুনিয়ায় কেউ কিন্তু পাগল নাই যে আপনার 1000 টাকার কবুতর কেউ 500 টাকায় দেয়।
না ভাই না, পাগল বুঝে ভাই।
নিজের বুঝ কিন্তু সবাই বুঝে বন্ধুরা। এই যে দেখেন পিয়ারটা নর্মাতে কিন্তু সেম টু সেম কালার রয়েছে।
এটাও তো বাচ্চা চলে আইবো ভাই, আজকে ডিম দিব।
তাই আজকে ডিম দিব, বাচ্চা চলে আসবো।
দেখেন আপনি ধরে দেখেন ডিম এসে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন করিগুলো মার্শাল্লাহ টাই চুইটাল সবগুলাই। আর এই যে দেখেন নটটা, এই পেয়ার আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 1400 টাকা।
1400 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত করবেন, কারণ কি বাসায় গেলে ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন না কালেকশন করি কি, আমি কি কালেকশন করি দেখেন।
আজকে দেখেন বন্ধুরা, মানুষ উন্নত কিন্তু হয়ে গেছে জসিম ভাই, দেখলেই বোঝা যায়। এই যে দেখেন হেলমেট কবুতর না ভাই, খুবই চমৎকার একজোড়া হেলমেট রয়েছে, চোখগুলো দেখাই দিচ্ছি।
হেলমেট
এটা ব্ল্যাক হেলমেট, এটা রানিং হয়েছে ভাইয়া,
ভাই, ফুল বাচ্চা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, অ্যাকচুয়ালি কি কবুতর আমি জানি যে আমার ভিডিওতে 2000 3000 ভিউ হইলে, 1500 ভিউ হইলে কিন্তু 1500 মানুষ কিন্তু কবুতর নেয় না, এর মধ্যে 10-12 জন কবুতর নাই, 100 জন ফোন দেয়।
না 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 না, হ্যাঁ
তো যাই হোক, তো কবুতর ভিডিও দেখেন, আজকে না নেন কালকে নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কালকে না নেন পরশু দিন নেবেন যদি কবুতর আপনাদের প্রয়োজন হয়।
বিশ্বাসটা মানুষের ভিতরে ঢুকলে এমনিতেই নিব।
তো হ্যাঁ রাইট, তো আপনারা কবুতর দেখে কোয়ালিটি সম্পর্কে অবগত হন, অভিজ্ঞতা বাড়ান। তো হেলমেট জোড়াটা রানিং পেয়ার, জোড়া কত করে ভাইয়া?
ভাই জোড়াটার দাম চাবো না বলে দেবো?
হ্যাঁ দাম চান, দাম না একবার বলে দেন, একবার বলে দেন।
তাহলে 2500, 2500।
হ্যাঁ 2500, কমে দেন ভাই একটু।
হ্যাঁ ভাই কমায় দিই কেমনি, কোয়ালিটি তো দেখবেন না।
না ঠিক আছে, কোয়ালিটি মার্শাল্লাহ। জি ভাই কম টম 200 স্যার, কত?
যান 200 স্যার, 2300, 2300 টাকা মারেন 2000 টাকা দিচ্ছি, 2000 একদম।
2300, 2300 টাকা আজকে, আর কমবে নাকি? 2000 টাকা আজকে। এই পেয়ারটা একদম এক রেট, মাত্র 2000 টাকা। হ্যাঁ ডিমে চলে আসছে মাদিরের সামনে রাইখে বন্ধুরা, নরখালি চারোদিক দিয়ে ঘুরে।
ডিমে চলে আইব। হ্যাঁ
কি কালারের মধ্যে ভাইটা?
এটা সিলভার,
সিলভার কালারের মধ্যে, লক্ষা
সিলভার গো চলে না, এটার বার না, এটা হলো সিলভারলেস।
বার নাই, সিলভারলেস, ওই যায় একই হইলো, সিলভার তো সিলভারই।
হ্যাঁ যাই হোক, সিলভারের বার থাকবো ভাই পাকে।
হ্যাঁ যাই হোক, এটা আচ্ছা লক্ষা বাদ দেন, ওটা বাদ দেন, লক্ষা এটা ডানেটা নর বামেটা মাদি।
এগুলো এক সময় দাম ছিল ভাই, বারলেসের দাম ছিল লক্ষা। হ্যাঁ
দেখা যায় বন্ধুরা টেলগুলা, এটা কিন্তু সলিড সিলভার কালার। এই যে দেখেন, হ্যাঁ কোথাও কিন্তু এক বিন্দু পরিমাণ এদিক সেদিক কিন্তু পাবেন না কোনো কালার।
একদম সিলভার
দেখেন এটা নর, আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি। রানিং পেঁয়াজ জোড়াটা কত করে ভাইয়া?
ভাই, একদম 2000 পড়বে এটা, একদম 2000 ভাই।
একবারে 2000 টাকা। এই 200 টাকা ছাড়ে দেন জানা ভাই,
কোয়ালিটি
কোয়ালিটি ঠিক আছে ভাই, দেন না ভাই 200 টাকা ছাড়ে।
ভাই, দাম দিয়ে আমি কিনি বুঝছেন, বলে সারা পারি না।
হ্যাঁ কিনবেনই তো না, ঠিক আছে 200 টাকা স্যার।
যান দেন দিছি 200 টাকা, 1800।
হ্যাঁ 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা, মাত্র 1800 টাকা। আচ্ছা একজন টেলমার্ক কবুতর, নিচেরটা কি ইয়েলো কালার যেটা, এটা মাদি, ব্ল্যাকটা নর।
ওটা মাদি ভাই, ব্ল্যাকটা নর, ফুল রানি।
এটা কি রানিং হয়েছে? এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা 1700।
1700 টাকা।
হ্যাঁ মারেন 1500।
দামাদামি কি চলবে কিছুটা? 1500 টাকা।
হ্যাঁ তাইলে তো মাদির দামে দেওয়া লাগবো।
আরও আছে নাকি ভাইয়া? কেমনে?
মারেন 1200, 1200
1200 আজকে মাত্র 1200 জোড়া। দেখেন বন্ধুরা জোড়া দেখেন, মাত্র 1200 টাকা রানিং পেয়ার। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ডাক্তার সে মডার্না কবুতর, মাশাল্লাহ।
ভাই মরে না। হ্যাঁ
এই যে ব্ল্যাকটা মাদি, সামনে নর ডাক্তার সে, এই জোড়া কত পড়বে?
ব্ল্যাকটা মাদি। হ্যাঁ এই জোড়াটা 2000।
2000।
হ্যাঁ 200 স্যার, 1800, একদম 1500, 1500।
তারপরে কত? 200 টাকা স্যার, 1800, 1700, একদম 1500। দেখেন বন্ধুরা একটা দামে দুইটা আজকে, মাত্র 1500 টাকায় চমৎকার রানিং মডার্না জোড়াটা নিতে পারবেন জসিম মোল্লা ভাইয়ের কাছ থেকে, মাশাল্লাহ, মাত্র 1500 টাকা।
একটার দামে দুইটা, বানরের মতো খালি ভালো পারে। কিং এর মাদি।
শোকিং এর মাদি, রানিং মাদি, Full running.
হ্যাঁ ফুল রানিং।
দেখেন বন্ধুরা এটা কত বড় ভাইয়া?
এটা দাম চাইলে 3000, 2500।
দাম তাহলে 3000, না চাইলে কত? 2500।
হ্যাঁ আর নাই, একদম 2500।
আরো আছে নাকি? আর নাই, একদম 2500 টাকা। দেখে রাখেন মাদি। এই যে এখানে রয়েছে আরেকটা মাদি না ভাই, এক জোড়ারই বড় হয়ে দুইটা মাদি হয়ে গেছে।
এক জোড়ারি ভাই, এক জোড়ারি। হ্যাঁ এটা সেম 2000 টাকা পড়বে, আগেরটা 2500,
এই মাদির কত বড়? সেম দাম, এটা সেম 2000 টাকা, আগেটা 2500 টাকা। আর দুইটা একসাথে নিলে একই দাম।
একই দাম ভাই, একই দাম
যাই হোক আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার কিন্তু মনে আছে ওই যে কথা দিয়েছিলাম আপনাদের যে কবুতরগুলো একটু পরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারগুলো, আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখলে পাগল হয়ে যাবেন।
ভাই।
দেখেন তো, হ্যাঁ বাবা মা ইনপুটের রিংয়ের দেখলেই বোঝা যায় রিং দরকার নাই, রিংয়ের বাপ।
বাবা মা ইনপুটের রিং এর, হ্যাঁ, আর এটা রিং এর বাপ। হ্যাঁ, একটা ডিম দিছে গতকালকে দিছে।
আর একটা ডিম পাইরে দিচ্ছে, কবে পারছে ভাইটা? গতকালকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন তো মাশাআল্লাহ।
পাও দেখায় যায় না ভাই, মাটিতে ছাড়লে আর নিজের বাচ্চা নিজে করে।
দেখেন আমার চ্যানেলে কিন্তু অনেক মানে শখ করে পূরণ করে কিন্তু আপনার কবুতর নিতে চাই এরকম অনেক লোক আছে আলহামদুলিল্লাহ। তো নিচেরটা হচ্ছে নর, আবার হাড়িতে ডিমে চলে গেছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখবো, যদি কারো লাগে একান্তই ভালো লাগে তাহলে।
আলোচনা সাপেক্ষে রাখবেন না? হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এটা হচ্ছে মন্ডি কবুতর, কালারটা হচ্ছে মাক্সি কালার, দেখতে পাচ্ছেন মাক্সি কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ যারা নিতে চান পেয়ারটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ডিম একটা পাইরে দিচ্ছে, আরেকটা পারবেন ইনশাল্লাহ। এই নিচেরটা নর, হাড়িটা হচ্ছে মাদি।
আমি আমারটা আমি ভালো বলবো না ভাই, এটা দর্শকরাই বুঝতে পারবো।
না না আপনি ভালো ভালো লাগবে না, এটা দর্শকরা কমেন্ট করবেন সব ঠিক আছে কিনা, কোয়ালিটি কেমন আছে।
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে কিনা।
আলহামদুলিল্লাহ বন্ধুরা আজকের কবুতরগুলো তারই ভালো লাগবে। আজকে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নাই। দেখেন পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, বড় ভাই রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, আরে সর্বনাশ।
ফুল রানিং ভাই, দুইবার ডিম বাচ্চা করা।
এই জোড়া কত পড়বে?
আমি পুরা কবুতর কালেকশন করি না ভাই, ওই যে 50-60 বছর বয়সের কবুতর এগুলো আমি কালেকশন করি না।
হ্যাঁ হ্যাঁ 2 থেকে 3 বার ডিম বাচ্চা। যাক আলহামদুলিল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা 9000 টাকা।
9000 টাকা চা দাম?
হ্যাঁ, চা দাম দিচ্ছি এই পর্যন্ত
না একদম তো দিচ্ছেন, একটু কম টম দেন তাহলে।
যার আর 500 স্যার, 8500।
হ্যাঁ কত? 8000?
বুড়া দাদা, দাদা ওই যে দাদার বয়সী যেগুলা ওগুলা কমে পাওয়া যাইব, ইয়াং বয়সের কবুতর পাওয়া যাবো না ভাই কমে।
হ্যাঁ তা ঠিক আছে। আচ্ছা আচ্ছা একটু কমে দিলে ভালো লাগে ভাই, বুঝলেন নাই? 8500 বুঝছেন না, 8000।
দেন 8000 করে। হ্যাঁ
দেখেন বন্ধুরা normally same to same colour. হ্যাঁ এখানে কিছু বলার নাই, আপনারা যারা নেবেন দেখে শুনে নেবেন, এই মুহূর্তে কল দিয়ে আবার দেখে নেবেন। মাত্র 8000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন পেয়ার রানিং, মাত্র 8000 টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ। এটা হচ্ছে black check, black check colour মধ্যে শৌখিন পেয়ার।
black check
দেখেন বন্ধুরা টানা পায়ে কিভাবে দাঁড়ায় কবুতরগুলো। এই যে দেখেন পিছরটা ইনপুটের কবুতর, ডাবলই।
ইনপুটের ডাবল এ, একটা 20 একটা 21।
কত রিংয়ের ইনপুট? একটা 20 একটা 21।
হ্যাঁ হ্যাঁ, এটা 21।
20টা দেখা যাইতেছে, এই যে 21টার ই দেখা যাইতেছে 21। তো এই পেয়ারটা কত পড়বে?
এই জোড়াটা 7000 টাকা চাওয়া দাম,
7000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে একদম 6000 টাকা, মাত্র 6000।
একদম 6000 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 6000।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাল্লাহ খুবই চমৎকার, ইনপুটের ফুটবল শৌখিন ব্ল্যাক চেক কালার রানিং।
ফুটবল ফুটবল
আজকে নিতে পারবেন মাত্র 6000 টাকা পেয়ারটা, মাত্র 6000 টাকা।
অ্যালমন্ড।
একজোড়া অ্যালমন্ড কালার মধ্যে শৌখিন, শৌখিন আছে কত পেয়ার আছে?
হ্যাঁ ভাই, শৌখিন 20 পেয়ারের উপর আছে,
20 পেয়ার উপরে আছে। কয় পেয়ার ভিডিওতে দিব?
15 পেয়ার তো দেবই।
আচ্ছা যতটুকু পারি, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং।
ফুল রানিং মানে দু একদিনের মধ্যে ডিমে চলে আইব, তারপরও মানে গ্যারান্টি দেবো না।
আচ্ছা সামনেটা মাদি, ডানেরটা নর।
আমার এই জায়গায় ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা 6500 টাকা চাওয়া দাম,
6500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
ডাইরেক্ট 6, ডাইরেক্ট 6,
ডাইরেক্ট 6, আজকে ডাইরেক্ট আরো কম। হ্যাঁ 5500।
5500।
দেখেন বন্ধুরা পেয়ারটা
ভাই কেন দাঁড়া, কবুতর নাই, মার্কেট আউট হয়ে গেছে, ভালো কবুতর পাওয়া যায় না, জঙ্গল পাওয়া যায়।
ভালো কবুতর বর্তমানে নাই। হ্যাঁ যাই হোক, হ্যাঁ জঙ্গল আইনে লাভ নাই। এই পেয়ারা যারা নিতে চান মাত্র 5500 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 5500।
এটা হলো রেড ইন্ডিগো,
আমি আইলেই খালি রাগারাগি করে কবুতরগুলো, ঠিক আছে বন্ধুরা?
জমা ডিম, জমা ডিম।
জমা ডিম, লাড়াচাড়া কম দেওয়ার লাগবে, সাবধানে দিতে হবে।
আরে উঠাই দেখা দেন না, কোয়ালিটিটা দেখাবেন না আপনি।
কোয়ালিটি তো দেখাম, ওই যে ডিম যে ইরে ভাই মার দিছে আমার, এই সর্বনাশ, উঠতেই চায় না, না ওইটাই মারতাছে।
ডিম তো থাকবোই, চালা বলা শুদ্ধ উঠাই ফেলায় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সালামালা, এই আস্তে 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 ডিমের সাইজ দেন বন্ধুরা। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ, কালো হয়ে গেছে ডিম, জমা ডিম ভাই, জমা ডিম।
ডিম জমে গেছে না মাশাল্লাহ। এই যে দেখেন পিয়ারটা, মানে কবুতর মতো কবুতর 2 থেকে 3 জোড়া পালবেন, মন ভরে যাবে।
হ্যাঁ ভাই, এটা নয়, মাদি চলে এসেছে।
বড় ভাই যেটা নিচে আছে এখন এটা নর, যেটা উঠাই দিলে আবার মাদির ডিমে চলে গেছে না ভাই মাশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা মাদিটা। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি কালারের মধ্যে?
হ্যাঁ, এটা red indigo, Indonesian blood line.
Red indigo colour. হ্যাঁ, অ্যান্ডোলোজেন থেকে।
Blood line মানে আমি বুঝি না, কালার হচ্ছে রেড ইন্ডিগো।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা 9,500।
কম টম আছে নাকি ভাই? 9,500।
হ্যাঁ
না চলে না ভাই, আর কমে দেন। হ্যাঁ 9।
নয়, এটার মধ্যে আর কোনো দাম দরি করা পারবো না ভাই, থাকবো পয়রা, অসুবিধা নাই, বিক্রি করার না, নিজের বাচ্চা নিজে করে।
ফুল মানে কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখলেই ভালো লাগে অ্যাকচুয়ালি। তো এই পেয়ারা যারা নিতে চান দেখেন, এই যে মাদিরে সরাই দিতে আছে,
ওই দেখেন, অনেকে বলে শৌখিন এর ডিম বাচ্চা নিজে করে না, নিজের বাচ্চা নিজে করে।
নিজে করে না, আর দেখেন মাদিরে সরাই দিয়ে আবার কিন্তু নর চলে গেছে।
হ্যাঁ
খুবই চমৎকার, নির্দ্বিধায় নিতে পারেন পেয়ারটা। বড় ভাই পেয়ারটার দাম পড়বে কত?
ভাই, একদম 9,000 টাকা
9, একদম এক রেট 9,000 টাকা। দেখেন বন্ধুরা, এই যে দেখেন পেয়ারগুলা এত এত শৌখিন, একসাথে কয়টা খামারের কাছে দেখে আসবেন? হ্যাঁ, 20 থেকে 25 পেয়ার খালি শৌখিন আছে, কোয়ালিটি কোনোটা থেকে কোনোটা কম না। হ্যাঁ মার্শাল্লাহ দেখেন, এই বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। মার্শাল্লাহ চোখগুলো দেখেন সেম টু সেম কালার মধ্যে চোখ। বড় ভাই এই জোড়াটা রানিং না?
ভাই, Full running, full Running.
Full running. এই জোড়া কত পড়বে?
এটা 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকার কবুতর ভাই 8,000 টাকা দিই,
কম কত পড়বে? না একটু কম টম আছে না ভাই আপনার কাছে?
যান 7,500।
7,500।
হ্যাঁ একদম দামাদামি না করলে 7,000,
আরও আছে নাকি? একদম দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 7,000।
দামাদামি করলে আবার থুক্কু মুক্কু কয়ে আবার দাম কমবে।
হ্যাঁ, ওই যে 2500 টাকার কবুতর আই না কমেন্ট করবেন যে ভাই আমি তো 2500 টাকায় কিনে পালাইছি, কিন্তু কিন্তু বিক্রি করতে যান, বিক্রি করতে যান কত পারেন।
হ্যাঁ, 2,500 টাকায় কিনছি, 2,500 টাকায় কমেরটা আছে আমার কাছে, কমেরটা আছে।
যাই হোক, কোয়ালিটি ফুল কবুতরের দাম কিন্তু সবসময় থাকে।
যদি কেউ বিক্রি করে তাহলে আমি 6,000 টাকা জোড়া দাম দেবো,
আচ্ছা ঠিক আছে, তো এই পেয়ারটা নিতে পারবো আজকে কত? মাত্র 7,000 টাকা, একদম এক রেট, মাত্র 7,000 টাকা নিতে পারবে।
7,000 টাকা একদম ভাই।
আরেকটা ফুটবল, রানিং ফুটবল, মাশাল্লাহ।
হ্যাঁ, রানিং ফুটবল।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ,
এই জোড়া কত করবো ভাইয়া?
এই জোড়াটা 6,000 টাকা,
ও ভাই দাম কোন? 6,000 টাকা। ইয়েলো কালারটা কম আছে না ভাই দাম?
5,500 মারেন, 5,000।
5,500। আরও আছে নাকি? 5,000।
হ্যাঁ মারেন একদম 4.5,
মারেন আরো কম, একদম 4,000।
4,000 দিব। দেন 4,000, দেন দেন, দিচ্ছি দিচ্ছি 4,000।
4,000 টাকা বন্ধুরা দেখেন।
মাদিটা ওলার চারটা একটু দেখা দেন,
হ্যাঁ, শৌখিন কবুতর, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, সলিড ইউলো কালার। আজকে মাত্র 4,000 টাকা পেয়ারটা, মাত্র 4,000। আরেক পেয়ার আছে, এরপর আরেকটা পেয়ার দেখাবো। আবার কেউ মনে করেন না যে ঘুরে ঘুরে একই পেয়ার দেখে, এই যে একটা দেখে রাখেন, এই যে এটা এখনো দেখাই নেই, এটা দেখে রাখেন, এই যে পেয়ারটা দেখে রাখেন, এই যে ব্ল্যাক চেকের মধ্যে দেখে রাখেন, ওই যে আন্দোলনের মধ্যে দেখে রাখেন, এই যে মাক্সির মধ্যে দেখে রাখেন।
এক পেয়ারের কারবার দেখায় দেন।
তো যাই হোক, যারা কনফিউশন না হয় যে একটা পেয়ার বারবার দেখায় তাদের জন্য দেখাইলাম।
এটা স্ক্রিনশট দিতে হইব, এটার পায়ে আবার ট্যাগ আছে একটার পায়ে।
হ্যাঁ, কোন পেয়ারটা কত? হ্যাঁ, তো যাই হোক, এটা পায়ে কিন্তু আবার ট্যাগ রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন যার যেটা ভালো লাগে আর কি।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ৭,০০০ টাকা,
৭,০০০ টাকা চাওয়া দাম,
৬,৫০০, একদম ৬,০০০।
৬,৫০০। আরও আছে নাকি? একদম ৬,০০০। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন একদম এক রেট মাত্র ৬,০০০ টাকার মধ্যে, মাত্র ৬,০০০ টাকা। হোমোজিং কালারের মধ্যে কি কবুতর এটা?
শৌখিন আবার কয় কি কবুতর, আমার কাছে কি কিং থাকে?
শৌখিন পেয়ার। আমি আবার জিজ্ঞাসা মনে আপনারে, হ্যাঁ শৌখিন থাকে মাশাল্লাহ।
সব শৌখিন।
হাড়িটা নর, নিচেরটা হচ্ছে মাদি, ফুললি রানিং।
হ্যাঁ, এটা মাদি
এই আবার মারবার চায় আমার লাঠির মধ্যে।
ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই জোড়াটা ৬,০০০ টাকা, ৫,৫০০, ডাইরেক্ট ৫,০০০, পারেন ৫,০০০।
৬,০০০ টাকা। দাম দাম চলবে ৫,৫০০। হ্যাঁ, ক্যামেরা খেয়ে ফেলাইবো ডাইরেক্ট ৫,০০০।
হ্যাঁ, আজকে আরো ৫০০ ছাড়, ৪,৫০০।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন চেতা পেয়ার ৪,৫০০, মাত্র ৪,৫০০ টাকায় আজকে পেয়ারটা নিতে পারবেন, মাত্র ৪,৫০০ টাকায়। হোমোজিং কালারের মধ্যে বুলডার সাইজের শৌখিন মাশাল্লাহ।
নরের চাইতে মাঝে বেশি টাকে।
এই দেন নরে বুকলে যাই বেরিয়ে দেয় না, মাদি মারি দেয় আমারে।
হ্যাঁ, এটা বহুত খারাপ এটা।
যাই হোক, মাত্র ৪,৫০০ টাকায় নিতে পারবেন। এটা শৌখিন, এটা কিং, এটা শৌখিন না বন্ধুরা, এটা কিং।
না, এটা কিং ভাই। হ্যাঁ
যাই হোক, এটা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার নটটা শৌখিন, মাদিটা হচ্ছে বিডি কিং।
এই যে ডানাটা নর, পিছন বামেরটা যে নাম এটা মাদি, নরটা শৌখিন, মাদিটা বিডি কিং, যেটা সত্য ওইটাই কথা।
হ্যাঁ, তো এটা ডাইরেক্ট হলো আপনার কিং,
হ্যাঁ, দুইটাই মানে শোকিং বনাম কিং মিলা কি, হ্যাঁ সমান সমান কিং।
কিং। হ্যাঁ, ডাইরেক্ট কিং, কিং
হ্যাঁ যাই হোক, হ্যাঁ রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
ফুল রানিং। এই জোড়াটা ৪,০০০।
৪,০০০ টাকা।
হ্যাঁ, একদম ৩৫০০।
কম টম আছে নাকি ভাই? একদম ৩,৫০০।
হ্যাঁ,
এই পেয়ারটা নিতে পারেন মাত্র ৩,৫০০ টাকার মধ্যে আজকে জসিম মোল্লা ভাইয়ের কাছ থেকে।
Full running.
এই যে নর, ডানারটা মাদি, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ৫,০০০ টাকা ভাই,
৫,০০০ টাকা পড়বে। দামাদামি কি চলবে কিছুটা?
একদম ৪,৫০০।
একদম ৪,৫০০। দেখেন বন্ধুরা, কবুতর দেখলে ভালো লাগে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারো রানিং পেয়ার, একদম এক রেট মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকার মধ্যে এই জোড়াটা নিতে পারবেন।